এখন আমরা দেখবেন ইউটিউবের ভিডিও খুললেই অথবা ফেসবুকে আমরা দেখতে পাচ্ছি ইহুদিদের লাল গরু নিয়ে অনেক কথা চলতেছে। এই লাল গরুর পরেই কিন্তু দাজ্জাল আসবে। তার মানে দাজ্জাল আসার পূর্ণ প্রস্তুতি ইহুদিরা নিয়ে ফেলেছে। লাল গরু, রেড হফার, এই রেড হফার এটা পৃথিবীর ইহুদিদের জন্য একটা মহা উৎসব। তারা গোবৎসের লাল গরুকে জবাই করে দেওয়ার মধ্য দিয়ে, দশম একটা লাল গরু জবাই করার মধ্য দিয়ে আমেরিকা থেকে লাল গরু তারা কিনে এনেছে নিজেদের ফার্মে। এমন লাল গরু যেটার ভিতরে কোনো ত্রুটি নাই, এমন লাল গরু তারা তৈরি করেছে, জবাই করবে। কোথায় জবাই করবে? তারা জবাই করবে টেম্পল মাউন্টের উপরে নিয়ে। আপনারা গুগলে সার্চ করে দেখবেন টেম্পল মাউন্ট, এইখানে তারা লাল গরুটাকে জবাই করবে। যেই লাল গরু সারা ওয়ার্ল্ডের এখন নিউজ, সবাই এটার দিকে তাকিয়ে আছে কখন জবাই করা হবে। কিন্তু জবাই করার পূর্বে তাদের একটা মাস্টার প্ল্যান আছে। বাইতুল মোকাদ্দাসকে তারা ধ্বংস করে দিয়ে ওই জায়গাতে হাইকালে সুলাইমানি থার্ড টেম্পল তৈরি করবে, ইহুদিদের উপাসনালয় বানাবে। আর এই উপাসনালয় তৈরি করে সেই জায়গাতে উপাসনালয় বানায়া এই আনন্দের বহিঃপ্রকাশ তারা জবাই করার মধ্য দিয়ে, লাল গরুকে জবাই করে দিয়ে পুড়ে ছাই বানায়া তারা এরপরে দাজ্জালের আগমনকে প্রত্যাশা করবে।